দেখতে পাচ্ছেন হাজার হাজার তালা এই ব্রিজে। এগুলো তারা লাগিয়েছেন যাদের বিশ্বাস তারা কারোর প্রেমে পড়েছেন আর তারা ভয় পাচ্ছেন প্রেম হয়তো ভেঙে যাবে। তাই এই তালা হলো প্রেমকে বেঁধে রাখার একটা প্রতীকী। দেখুন, এই ব্যাপারটা আপনাদের বুঝতে হবে। আপনি কখনোই কোনো জীবনকে বেঁধে রেখে বা জোর খাটিয়ে নিজের সঙ্গে বা আপন করে রাখতে পারবেন না। তারা হয়তো পাশেই থাকবে, কিন্তু শুধু শরীরটাই, তারা আসলে সঙ্গে নেই, আটকাতে পারবেনই না। তাই যদি চান মানুষ আপনার সঙ্গে থাকুক, তাহলে নিজেকে পুরো সঁপে দিন, নিজের হৃদয়কে পুরো বিলিয়ে দিন এই বিশ্বে। দেখবেন মানুষ আপনার সঙ্গেই থাকবে। বা আমার মতো নিজের মনটাকে কোটি কোটি টুকরো করে বিশ্বে ছড়িয়ে দিন, মানুষ আপনার সঙ্গেই থাকবে। যদি তালা লাগান তাহলে কয়েদি পাবেন, প্রেমিক নয়।